আমার নাম আসাদুজ্জামান মিথুন। আমার বাসা এই গ্রিন রোডে। আমি এই ঢাকা থাকি। আমি যখন ঢাকা দিয়ে আসি তখন আমি এই এই রুমে থাকি, ওই রুমে থাকি। এই আমার এই রুমে এই রুমে এই মালামাল ছিল, এই সোফা, স্টিল আলমারি, তারপর শোকেস, তারপর ফ্যান, অনেক কিছুই ছিল। তারপর সব পুরো খাট, তারপর এই দেখতে পাচ্ছেন এই রুমে আর সিলিন্ডার,
আপনার দিকে তাকাই কথা বল।
জি
অনেক কিছু ছিল। এবং আমার পাকঘরে অনেক আসবাবপত্র আছে, ই আছে, সবই আমার। আমার প্রায় ক্ষতি হয়েছে প্রায় চল্লিশ লক্ষ টাকার ক্ষতি হয়েছে।
হ্যাঁ, কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে আপনার এতে? এই আগুনটা কিভাবে লাগলো আপনি এটা কি
এটা পাশে বাসা দিয়া কবির কারেন্টের মিস্ত্রি ওর বাসা দিয়া ব্রাস্ট হইয়া কারেন্ট থেকে ব্রাস্ট হইয়া তারপর আমার এই বাসায় আগুন ঢুকে।
যখন ঘটনা ঘটছে তখন আপনি কোথায় ছিলেন?
আমি তখন ঢাকা ছিলাম, তখন খবর পাইয়ে সাথে সাথে চলে আসি।
আপনি খবর পাইয়ে আসছেন?
এসে দেখি আমার এই সব শেষ, আমার সব শেষ ভাই, আমার কিছুই নাই, এখন শুধু আমিই আছি।
হ্যাঁ,
অনেক কষ্ট করে আমার এই করে জমি বিক্রি করে মানে ধার দেনা করে বিল্ডিং করছে, ঘর করছে, এখন আমার কিছুই নেই, রাস্তা ছাড়া কিছুই নেই।
মূলত পুরোটাই আপনাদের?
আমার পুরোটাই আমার। আর পিছন ওই পিছনেরটা আমার ভাই,
ওই সাইডটা আলাদা।
আচ্ছা আচ্ছা, সবই আপনাদের স্বজন, আপনারাই।
তারা একতলা টাকা, আমার আমি আমরা দুই ভাই।
এখন ক্ষতিগ্রস্ত কে কে হয়েছে মূলত এখানে?
আমার এই জায়গায় আমার এই এই আলমারির ভিতরে দলিল ছিল, তারপর আমার টাকা ছিল, স্বর্ণ অলঙ্কার ছিল, অনেক কিছু ছিল, মানে লুট লুটপাট হয়ে গেছে, তারপর নিয়ে গেছে, যেহেতু আমি ছিলাম না।
না, এই যে আগুন লেগে যে ঘরগুলো পড়ছে, কার কোন কোন ফ্যামিলি ক্ষতিগ্রস্ত হয়েছে এতে মূলত?
আমার মূলত আমি, আমার ভাই, আমার ভাড়াটিয়ারা ভাড়াটিয়ারা
এটা বন্ধ করেন। আচ্ছা,
হুম,
এরাই এরাই ক্ষতিগ্রস্ত হয়েছে।
আর এই পাশে আপনার এরা ও
পাশে কবিরে হয়েছে, কবির এ
মোট কতগুলো পরিবার এখানে?
ও কতগুলো পরিবার?
জায়গায় মোট আমার চারজন ভাড়াটিয়া, ওই দুজন ছয়জন, সাত আট আটজন, হ্যাঁ হ্যাঁ আটজন।
আট পরিবার ক্ষয়ক্ষতি হয়েছে।
কবিরেরা দুজন,
তাতে টোটালে কত পরিমাণ ক্ষয়ক্ষতি হতে পারে আপনার অনুমান?
প্রায় দুই কোটি টাকার হবে, দুই তিন কোটি হবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
কত ঘন্টা ছিল এই আগুনের ইয়া?
আগুন লেলিহা সাতটা পনেরো মিনিটে শুরু হয়েছে বললো তারা, আর সাড়ে আটটায় শেষ হয়েছে। ফায়ার সার্ভিস প্রায় এক ঘন্টা পর আসছে, তাতে এত ক্ষতিগ্রস্ত হইতো না। যার জন্য
এতে কি মানে আপনার সড়ক ব্যবস্থা এই সেই সবকিছু মিলে আপনি কি বলবেন?
এসব আমি মনে করি আমাদের এই জায়গায় সড়ক ব্যবস্থা এবং তাদের অদক্ষতা বলবো, কারণ এই কাছাকাছি দিয়ে আসতে আধা ঘন্টা এক ঘন্টা পর আসার কোনো যুক্তি দেখি না ফায়ার সার্ভিস।
অনেকে তো বলে আপনাদের এই রাস্তাটা আপনারা রাস্তা ঠেকিয়ে ঘর করছেন, এই জন্য রাস্তাটা সরু, তার জন্য গাড়ি ঢুকতে পারে না, এরকম কোনো বিষয়?
আমরা আমার জায়গা দিয়ে আমার যতটুকু জায়গা আমি তার থেকে স্পেস রাখছি, মাথায় দিয়ে কিছু ঘর আছে তারা চাপাই রাখছে, তাদের সাথে আন্দোলন করে যতটুকু করছি তারা জায়গা ছাড়ে নাই, মাথায় দিয়ে কিছু আছে। আমি
কি করলে ভালো হয় আপনি মনে করেন পৌর কর্তৃপক্ষ বা প্রশাসন?
পৌর কর্তৃপক্ষ যারা যে পরিমাণ আমাদের এই যে চর আছে সমস্ত রাস্তায় একই পরিমাণ চর করা দরকার, ফায়ার সার্ভিস গাড়ি অ্যাম্বুলেন্স ঢোকার জন্য, এই জন্য।
অন্তত ফায়ার সার্ভিসে গাড়ি ঢুকতে পারে এইটা তো দেওয়া উচিত সকলেরই।
হ্যাঁ, আমার এই জায়গায় যতটুকু চর আছে সমস্ত জায়গা যেন এই একই পরিমাণ চড়া থাকে।
জানো আপনি।
আচ্ছা, এই আগুনে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে আপনার এখন? কি কি কিভাবে আগুনের উৎপত্তি হলো?
ঘরে মালামাল ঘর সহ সবই পুড়ে গেছে, কিছুই মানে রক্ষা করতে পারি নাই।
তাই
কারেন্টে আগুন লাগছে, কারেন্ট আসার সাথে সাথে আগুনটা ধরছে।
তাই
এই
কোনো মালামাল মানে কি কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে আপনার?
কোনো পরিমাণই মানে বাসা যত মালামাল ছিল ফ্রিজ অমুক সমক মানে যা তা ঘর সহ আনুমানিক ধরলে তিরিশ পঁয়ত্রিশ লাখ টাকার মতো হইবে সামনের ঘরে।
আপনার একটা অনুমান আছে না আমার এত টাকার ক্ষয়ক্ষতি হয়েছে, এরকম কোনো ইহা আছে? ক্ষয়ক্ষতি হয়েছে।
আর ওই পিছনে যে ঘর আসলে এতে আরো বেশি, এটা সব মিলিয়ে
তাই
আশি লাখ টাকার মতো হবে মালামাল প্লাস ঘর।
আশি লাখ টাকার মতো হবে।
এখানে কয়টা ফ্যামিলি ক্ষতিগ্রস্ত হয়েছে আপনার এই আগুনে?
আমরা তিনটে ফ্যামিলি আছিলাম, জি, দুই ভাই আর এক বোন আসলে পিছনে।
তিন ফ্যামিলি ক্ষতিগ্রস্ত হয়েছে। আর আপনি আশপাশে আরো ক্ষতিগ্রস্ত হয়েছে কেউ?
হ্যাঁ, আশেপাশে ওই যে বাসা, ওই তো আমার প্রতিবেশী,
ও।
ওই ওই যে মিথুন ভাই, তারপর আর ভাই আছে মামুন ভাই, এরা।